আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্যচাষী ও বায়ু বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি যে মাছগুলো আপনাদের মাঝে বিশেষ করে নিয়ে আসলাম, এটি হলো অরিজিনাল রুই মাছের পোনাগুলো, সিপি যেটা বলা হয়। এই মাছগুলো খুব দ্রুত পুকুরে বড় হয়। তা আমরা যে মাছগুলো দেখানো হচ্ছে এটি ছোট সাইজের পোনাগুলো রয়েছেন। তাই যারা বড় সাইজের পোনাগুলো নিতে চান, 3 ইঞ্চি 4 ইঞ্চি সাইজের পোনাগুলো সংগ্রহ করতে চান, তো অবশ্যই আপনারা মাছগুলো সংগ্রহ করে নিতে পারেন। এইগুলো মাছের পোনা বেশিরভাগ পুরাতন পুকুরে চাষ করা যায় বা অন্য কোনো মাছের সাথেও চাষ করা যায়। মিশ্র চাষ কিন্তু ব্যাপক পরিমাণ লাভ করা যায়। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা শতাংশের পরিমাণে কতগুলি মাছ দেওয়া যায় বা পুকুরে কতগুলি মাছ আপনার পুকুরে আছে সেই হিসাবে কতগুলি মাছ দেওয়া যায় সকল তথ্য পরামর্শ জেনে নেবেন। এগুলো মাছের পোনা সাধারণত যে কোনো খাদ্য অবস্থায় পুকুরে খায়। বেশিরভাগ আপনারা চাইলে খোল খাওয়াতে পারেন বাজার থেকে এনে, বা অন্য কোনো খাদ্য যদি খাওয়াতে চান তা সকল তথ্য পরামর্শ জেনে নেবেন। তা আমরা যে কোনো সাইজের উপরে মাছগুলো ডিমান্ড করে সারা বাংলাদেশ জুড়ে বিক্রি করা হচ্ছে পিস হিসেবে। মাছগুলো যারা নতুন পুকুরে যারা চাষ করবেন তো অবশ্যই আপনারা শতাংশের পরিমাণে কতগুলি মাছ দেওয়া যায় জেনে নেবেন। সম্মানিত ব্যাস, আমরা সহজ পদ্ধতিভাবে মাছ চাষের নতুন নিয়মগুলো জেনে নেবেন। আর মাছ চাষে আপনারা কিভাবে অতি শীঘ্রই বাজারে বিক্রয় করতে চান সকল নিয়মকানুন জেনে মাছ চাষ করুন। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে অতি তাড়াতাড়ি আপনারা যোগাযোগ করেন। আর যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। তা আপনারা দেখতে পাচ্ছেন যে টাঙ্কির মাঝে মাছগুলো রাখা হয়েছে। আমরা বিভিন্ন জায়গায় মাছগুলো সেল করবো এই কারণে। সম্মানিত ব্যাস, আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ।